রয়েছি আখাউড়া গরুর বাজারে। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ গরুর বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। দূর দূরান্ত থেকে যেসব গরু আসছে এবং ক্রয় বিক্রয় হইতেছে, ক্রেতা এবং বিক্রেতার উভয়ের কথা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা গরু বাজার থেকে, আজকের গরুর বাজার থেকে আইডিয়া নিতে পারবেন। গাইস, তাহলে চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। আর এটা মনে হয় আখাউড়া বাজারের আজকের আর সবচেয়ে বড় গরু। এদিক দিয়ে দেখতেছেন এখানে কিন্তু বিশাল বড় বড় কিছু গরু রয়েছে। এই গরু মনে হয় ইন্ডিয়ান গরু। আর আজকে দেখা যাচ্ছে যে গরু বাজারে আগের বাজারের তুলনায় কিন্তু অনেক বড় ধরনের গরু আসছে। গাইস, আপনারা এই দিকটা দেখতেছেন, এদিকেও কিন্তু আখাউড়া বাজারে বেশ বড় বড় গরু আসছে। আমরা অবশ্যই ক্রেতা বিক্রেতার সাথে উভয়ের সাথে কথা বলবো, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আজকের বাজার পরিস্থিতি। হ্যাঁ, কথা বললাম, আমি আগে ভিডিওটা নিয়ে নিই। জি জি জি, দাঁড়ান,
কষ্ট করে এটা একটু খুললে।
আরে আমরা দেখতেছি আপনার এখানে বেশ বড় একটি গরু রয়েছে। এটার ওজন কিরকম আছে?
এটার ওজন লাইভ ওয়েট আছে 10 মণ।
10 মণ ওজন আছে।
জি জি।
এটা কি আপনার ঘরের গরু নাকি আপনার ঘরের গরু লালন পালন করছেন?
না না, আমার ঘরের গরু।
আপনার এই গরুটা কিরকম দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি আমি 3,60,000।
3,60,000। কত টাকা হলে সেল করার সম্ভাবনা আছে আপনার?
ওই তো 3,40,000 30 হইলে।
3,40,000। গাইস, আপনারা যে এই গরুটি দেখতেছেন বিশাল আকৃতির সুন্দর একটি গরু, 3,40,000 হলে উনি সেল করবে। আপনারা হয়তো এই গরুটি থেকেও আইডিয়া নিতে পারেন বাজার দর। গাইস, আমরা দেখতেছি এখানে একটি কালো রং, কালার সব দিক দিয়ে কিন্তু গরুটি অসাধারণ, দেখতে কিন্তু সুন্দর। এখানে এই গরুটির দাম দর আমি মালিকের সাথে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার গরুটি দেখতে খুব সুন্দর, আপনার গরুটির দাম কিরকম চাইতেছেন?
আমি এটা আপনার 4 লক্ষ টাকা চাইতেছি।
4 লক্ষ টাকা দাম চাইতেছেন। আর এটাতে কয় মণ ওজন হবে?
কয় মন আমার আইডিয়া নাই, আমার ছোট্ট একটা ধারণায় আপনার 9 মনের মতো হবে,
9 মনের মতো হবে। কত টাকা হলে আপনি সেল দেওয়ার সম্ভাবনা আছে?
কিন্তু কাস্টমারের উপরে আর কি চাই।
কাস্টমারের উপর ডিপেন্ড করে। এত না, এত না। আঙ্কেল, ও আঙ্কেল, একটু সরেন তো।
মানুষের ক্যামেরার সামনে আর যাবে না। আঙ্কেল, আপনার গরুর দাম কত?
3,20,000।
3,20,000। কত হইলে স্যার সম্ভাবনা আছে?
2,70,000 পর্যন্ত লেগেছিলাম।
2,70,000 পর্যন্ত হইলে বেচতে পারবেন না? গাইস, আপনারা দেখতেছেন এই গরুটি কিন্তু 2,70,000 টাকা উনি বলতেছে। আমরা আরো কয়েকটি গরু আপনাদেরকে তুলে ধরবো। গাইস, আপনারা দেখতেছেন এই সাইডেও কিন্তু বেশ বড় বড় কয়েকটা গরু রয়েছে। আসলে আমরা যেটা দেখাচ্ছি আখাউড়া বাজারে কিন্তু তুলনামূলক কুটি চৌমুহনীর বাজার থেকে বা অন্যান্য বাজারের তুলনায় কিন্তু আজকে কিন্তু গরুর রেট মনে হচ্ছে যে সাজিব। আপনারা, আমি রেট তুলে ধরার চেষ্টা করতেছি, অবশ্যই সঙ্গেই থাকবেন। আরো কিছু রেট আমি আপনাদেরকে দেখাবো। বিশেষ করে মাঝারি গরুগুলি বা ছোট গরুগুলির রেট কিরকম হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরবো। এদিক দিয়ে দেখতেছেন বেশ কিছু গরু কিন্তু আজকে আখাউড়া বাজারে এসেছে। ভাই, আপনার গরুর দাম কত?
2,20,000।
2,20,000। কত হলে বিক্রি করবেন?
দুইয়ের উপরে হলে বিক্রি করে দিব।
দুইয়ের উপরে হলে কয় মণ মাংস হবে এটা?
6 মনের উপর আছে।
ভাই, আপনার গরুর দাম কত?
গরুর দাম ভাই 1,45,000।
1,45,000। এটা কত হলে সেল করার আইডিয়া আছে আপনার?
একদম নিচে দাম মানে 30 100।
1,30,000। গাইস, মাঝারি টাইপের এই গরুটি 1,30,000 টাকা এই গরুটি উনি দাম হাঁকাচ্ছে। HTV Brahmanbaria, HTV Brahmanbaria. গরু রয়েছে বেশ আকারে বড়। আমরা আপনাদেরকে এই গরু সম্পর্কে একটি ধারণা দেবো, অবশ্যই সঙ্গেই থাকবেন। আজকে কিন্তু তুলনামূলক কুটি বাজার থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আখাউড়া বাজারের রেটগুলি কিন্তু ভালো। গাইস, আপনারা দেখতেছেন এখানে আখাউড়া বাজারের বেশ কয়েকটি গরুর দাম কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর এই গরুটি আপনারা দেখতেছেন, হয়তো এই গরুটির দাম ভাইয়ের সাথে কথা বলো। ভাই, আপনার এই গরুর দাম কত?
ভাই দাম চাই 4,25,000।
ওজনে 3.5 হলে বেচবেন।
3.5 হলে বেচাম। জি ভাই।
এটা ওজনে কমন আছে?
এটা 13.5 মণ আছে।
13.5 মণ ওজনে আছে। তা আপনার গরুটি বেশ সুন্দর। লাস্ট কত হইলে আপনি সেল করার সম্ভাবনা আছে যে আমিও তাহলে গরু বিক্রি করে দেবো?
এই ভালো মানুষ হলে আর 10,000 কম রাখবো।
10,000 এদিক সেদিক হবে।
জি ভাই।
এদিকে আরেকটি গরু দেখতেছি আপনার এই সাইডে যে আসেন, এই গরুটা লাল গরুটা, এটা কিন্তু বেশ বড়। এদিকে আয়, ক্যামেরাটা এদিকে ধরো, এদিকে এদিকে যাও। আপনার এই লাল গরুটা কালারে সব দিক দিয়ে কিন্তু সুন্দর। এই লাল গরুটার দাম কিরকম?
এটা দাম চাই 3,90,000।
3,90,000। এ পর্যন্ত দাম দর হয়েছে এটা?
আর দাম কইছে 2,60,000 কইছে।
কত দাম হয়েছে? 2,60,000 হয়েছে।
জি।
তা আপনার কত আইডিয়া এটা সেল দেওয়ার?
আমি এটা আপনার
3 লাখ হলে বেচাম।
3 লাখ হলে বেচবেন। কয় মণ মাংস আছে এটাতে?
মাংস 8.5 মণ।
8.5 মণ মাংস আছে। এই লাল গরুটি 3,25,000 টাকা হলে সেল করবে বলতেছে। আর এই সাদা গরুটি যেটি দেখতেছেন 3,40,000 হলে মনে হয় সেল করবেন। যে দামগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গাইসা কিছু মিডিয়াম সাইজের যে গরু রয়েছে আমি সেই গরুগুলির দামও কিন্তু আপনাদেরকে তুলে ধরবো, অবশ্যই সঙ্গেই থাকবেন। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের HTV Brahmanbaria দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যাতে করে সবাই দেখতে পারে এবং বাজারের দর যাতে সবাই জানতে পারে। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ মাঠ থেকে গরুর বাজার আপনাদেরকে তুলে ধরার জন্য, ক্রয় বিক্রয় কি রকম হচ্ছে বা বাজার দর। আমি মনে করতেছি কুটির বাজারের যে ভিডিওটি আমি আপনাদেরকে দিচ্ছি তার তুলনায় কিন্তু আখাউড়ার বাজারে গরু সস্তা চলতেছে। আজকে এতটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আজকের ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটি কথা বলবো, ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে অন্যরা দেখতে পারে। HTV Brahmanbaria.